অনেক বড় বড় চোর আছিল তোর মতো।
বুঝছি। এই তো নিরে আলাদা লাগছে।
আচ্ছা যাক, এত অনেক বড় বড় চোর আছিল। এখন এতে চিন্তা করছে জেমির দিকে যায় এমির দিকে ওর চোর আইছে, জেমির দিকে যায় এমির দিকে যায় মানুষের কাছে চোর আইছে। তাহলে চিন্তা করছে না রে চুরিদারি আর করতেন না, চুরিদারি ছাই দিম।
হুম
হ্যাঁ, চুরিদারি ছাড়ি দিই হ্যাঁ।
এটা চিন্তা ভাবনা করে এতে চুরিদারি ছাড়ি দিছে। এতে নজর থেকে লাগা ওর চোর, মানে কেন নজরটা আইছে কেন, নজর যাইব রাত যাইব চুরি করতে, জিয়ে না যায় হিয়ে নিয়ে চোর কয় তারে।
তুই এনে যা, এনে চোর কর, মানে চোর কয় আর
হ্যাঁ।
তাতে চুরিদারি ছাড়ি দিছে, এত আর কেউ চোর কয় না। মানে হাকে হুকে দিয়ে একজনে কইল ভাই আমি চুরিদারি ছাড়ি দিছি, আল্লাহ দিছি, আর আর চোর কয় না।
ছাই দিছি আর কইন রেট না।
যাক এবার মোটামুটি এটা মুছি গেছে। অন দূরের এক বেরি হেতে যায় না মুখ কেন, হেতে মানে চোর হাতে মার্কা মারা চোর। তাতে একদিন চুপ করে এনে দোকানের মধ্যে বই রয়েছে, বই রয়েছে, আর অনেক ও বেরি হাতে অনেক বড় মাজন হাতে এতে এতারে দেখা কিরে চোরাগা বই রয়েছে কিলে দোকানের মধ্যে, হেতাও জানে এতজন চুরি চাই দিছে,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, তো চুরি করছে না, আগের কথা কইয়ে লইছে তো চোর তো আসলে আগে।
কথা তো আই গেছে নাম তো আর হয় না। ভাই চুরি ছাড়াই দিছে, আর কীর্তন চোরাগা এখন আরে মান সম্মান নষ্ট করিয়েন না।
হ্যাঁ
হুম
অন আচ্ছা হয় এটা জানি, যাক কইছি কইছি, অন ইয়ে কর তুই অন কি রস কয় আছে। অন হেতার লোক একজন লাগে, হেতে তো মাজন, হাতে পাটের ব্যারি করে, ধানের সিজন হলে ধানের ব্যারি করে, এক একটা এক করে নৌকা সরঙ্গা নৌকা লয় হাতে হাতে মাল এক
হুম
হ্যাঁ, মানে বিভিন্ন ব্যবসা আছে।
মিনিট এক মিনিট। এখন কয় তুই এক কাম কর, চুরি দিতে ছাড়ি দিছ, খাতি আরস না, পয়সা টিয়া কামাই নাই, এখন তুই আল্লাহর কাম কর, করবি নি? কয় করিম, কি কাম দিবেন? কয় তুই শুধু আল্লাহকে থাকবি, আর নৌকা পাবি, আল্লাহকে থাকবি, আই জেমি জেমি হেমি যাবি, তোরে আই মাসে খরচ করতে টিয়া দিম, তোর সংসার চালার মতো টিয়া দিম তোরে।
সরি গাড়ি কইতে আছে।
হ্যাঁ চুরি গাড়ি করতে আছে।
হ্যাঁ
অন হিগার রাজি হয়ে গেছে, রাজি গেছে, গেছে ঠিক আছে। অন গেছে এক কান্তন ধান লই আইতে আছে, নৌকা তো সরঙ্গা নৌকা, এগুলো তো বড় নৌকা।
হ্যাঁ হ্যাঁ, বড় নৌকা।
হুম
অন এত হলো মেইন মাঝি, তো সেই মাঝনও লগে আছে, হ্যাঁ মহাজন আছে। অনেক আইতে আইতে রাইতে গেছে, তো এক দেশে এক দেশে যাইতে রাইতে যাইতে নৌকা লই আইতে যাইতে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নৌকাতে যাইতে নদীতে যাইতে যাইতে বহুত দেরি। হ্যাঁ, ঠিক আছে।
এখন এত কিচ্ছে রাইতে গেছে, আরে অন এতটা চিন্তা করছে যে নৌকার মধ্যে তো খানা দানা সবকিছু চলছে, তারা এনে গভীর রাইতে গেছে, আর রাত একখানের মধ্যে মহাজনে বলে যে নৌকাটা এক জায়গার মধ্যে ভিড়া, আমরা ইয়ানো আজি যাইতাম না, ইয়ানো থাকুম, ইয়ানো ঘুমাইম, রান্ধি বাড়ি খাই চলে যাইম।
হ্যাঁ হ্যাঁ,
বুঝছি।
এখন ঠিক আছে, যে কথা সেই কাম। নৌকাটা ইয়ানো বিড়াইলো, বিড়ানোর ইয়ার মধ্যে রাঁধলো, রান দেওয়ার পরে ও দূরে আরেকখানে এক যত্ন এক চোরে দেখতেছে, কয় ইয়ার মধ্যে তো মানে কেউ একজন আছে,
মানে আছে
নৌকা বেড়েছে একটা।
হ্যাঁ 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 কেউ একজন আছে নৌকা হাতে হিয়ান দেখছে যে বড় নৌকা আছে, এন নৌকা বড় তো এইখানে এখানে বাতি দেখতে আছে, তো হাতে চিন্তা করলো যে তার কাছে তো মাল আছে, হাতে হেন না, হাতে হলো চোর, কিন্তু এত হলো শেয়ানা চোর আর কি।
এখানে, মানে খানা টানা খাইবো, খানা টানা পাকাইতে আছে। হ্যাঁ, এত কি বড় শুননি না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন হাতে খেয়াল করছে যে এতগুলো তো টিয়া আছে, এতটা যে ঘুমাইবো টাকা তুইব কোনায়, এটা টিয়া এখন মারি দিব, মারি দেনে চিন্তা ভাবনা করছে।
হ্যাঁ ঠিক আছে।
এই চোরে, এই চোরে দেখছে হিয়ারের মধ্যে, এই চোরে আবার চিনে যে চোরে গাছ এই এরিয়ার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন এত কিচ্ছে বাটটাত খাই, ওই নৌকা যেন গুল্লি আছে না, যেখানের মধ্যে বইয়ে, যেখানের মধ্যে বই বা ইয়ে করে গুল্লি নিচে দিয়ে আসতে ধানের নিচে দিয়ে টিয়ার ওই যে খুঁড়ি আছে, আগে তো খুঁড়ি আসছিল, আগে থাকতো টিয়ার
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জালি জালি।
নৌকা টিয়ার জালি গাড়ি এনে খুঁড়ি নিচে দিয়ে থুই এত এর মধ্যে ঘুম গেছে। তো ঘুম গেছে, চিন্তা করছে এত খুঁড়ি আর মাথার নিচে আছে, চোরের কাছে কিন্তু সব দায়িত্ব ওই মাঝানো চোরের কাছে দিয়ে দিচ্ছে, চোর তো ভালো হয়ে গেছে।
হুম।
হ্যাঁ
এখন ওই অত তো দেখছে, দেই হাতে এত করে ঘুম টুম চলে আইছে,
হ্যাঁ
এতে আয় আস্তে করে আয়, টিয়া এখন লই গেছে খুঁই, খুঁই টিয়ার ব্যাগ লই গেছে,
ওই বেটা লই গেছে।
হুম।
হ্যাঁ ওই চোর লই গেছে।
হ্যাঁ
এখন মানে যেতে ব্যাপার এতে তো ভালো হয়ে গেছে, এত তো অত বিশ্বাস করে দায়িত্ব দিছে, এখন এই টিয়া কই ওই অত মাঝনে জিজ্ঞেস টিয়া কিছু আছে, আপনি টেনশন করেন না, টিয়া চিন্তা আর এটা আর দায়িত্ব।
হ্যাঁ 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 হ্যাঁ
বুঝছি বুঝছি।
এখন এত চিন্তা করলে হাইরে খাইছেন, হঠাৎ করে ঘুম ভাঙিতে করে টিয়া তো নাই।
ঠিক আছে।
এতে কিলো এই চিন্তা করলো যে ইগের তো দেখলাম এখানে ইগের কই অন দেয় যে হিগাও না, হিগার নৌকা, হিগার নৌকার মধ্যে যে বাতি আছে, বাতি অনেক দূরে দেওয়া যায়, বাতি যেতে চিন্তা করলো মালিক গে নৌকার মধ্যে তো ব্যাকে ঘুমো, এত এত করে ঘুমো রায় নৌকা তো যদি না টালা তাহলে কিন্তু কে কোথায় তোর নৌকা তো নিরিবিলি বাইতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম।
সাথে আস্তে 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 হিগের হিসে হিসে গেছে, হিগা কোনায় যায় হন যাইতে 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 দেখা যায় ইগা মুখার দুই বাদ দিকে হাঁটা গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন টেয়ার তো কোনো খোঁজ খবর নেই, এত ইগের হিসে হিসে
হ্যাঁ।
এখন হিসে হিসে হাতে যে বাদ গেছে, এত তার ইগের ঘরে কোনো মধ্যে যায় বই গেছে। আসলে টিয়াটা হাই হারে খাইলো না, এতে অন চুরি চিন্তা করে না, এত চিন্তা করে আর মানে জোচ্ছা
আমি তো ভালো হয়ে গেছি, আমার তো ওই বেটা চোর কইবো, আমি তো এত বিজি করে বিশ্বাস
আমার তো চোর করবো, আমার মানে
বুঝছি মা।
করতো না, কল্লা গাড়ি কইলে বিশ্বাস করতো না, চোর তো কইবে, এত তো চুরি আগে চুরি করতে চুরি যাই দিছে, আমি সার্কিট লইছি, তারপরও এত ভালো হয়ে গেছে কইছে দে।
জীবনে বিশ্বাস করতো না, বিশ্বাস করতো না চোর তো। হ হ হ এখন ইগে কিচ্ছে ঘরের কোনা যায় বউ রয়েছে, বউ রয়েছে আর উগে ঘর হান্দাইছে, আর হেতি কয় কি লই আইছেন, কই আনছেন, কয় এই তো মাছ, কয় কি কি আইছেন মাছ আইছেন আর কি আইছেন, আর কি হইছে আর কি খাইতো, কয় মাছ লই আইছেন আপনি একজন সেনা চোর, আপনি মাছ আইছেন শুধু মাছ কোথা লই আইছেন, কয় যাই যে এখানে তুই দেখতে না, এখানে দেখতে না মানে কয় কি ইচ্ছেন, কয় এটা আছে, এটা তো ঘাট কুলে ঘাটলার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এত কিছু ওই ঘাটলার মধ্যে মানে অত এখান মুখ দিত আয় ঘাটলার মধ্যে মাটির নিচে এটারে খুঁটি গেটে ধুই চলে গেছে পলিথিন হাসে না ভিজে টিয়া অত তো শুনি অত শিয়ানা চোর না, এত শুনি গেছে হাতে আর তার কিছু কয় না, এতে ঘাটলার মধ্যে ইয়া করলো, চাইলে যে ঘাটলার বাইরে আশেপাশে কোন দিকে গোল আছে, ফাঁড়ার দাগ আছে না
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ
মাটির মধ্যে, গোলের ইয়ের মধ্যে আস্তে হাত দিয়ে টিয়ার ব্যাগ গেল এতে আবার সুন্দর মতো যেমনি নৌকা চালাই গেছে এনে নৌকা চালায় নৌকা জায়গা জায়গাতে ব্যাগে মিলে ঘুম যাইতে আছে, কারো করে কিছু কয় না।
হ্যাঁ
এখন ওতে ব্যানে উঠছে ভোরে, আন্দা সাইতে জাল সাইতে উঠছে, উঠি হাতে আইতে দেয় কি না হাতে টিয়া না হাইরে খাইছে না, দুনিয়ার কেউ দেখলো না টিয়া গেল কই, ও মা গো খাইছে খাইছে না, হাতে কার করে কিছু করে কইতে পারে না সইতে পারে না, কেউ তো দেয় না।
হ্যাঁ ভোরে উঠেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন হাতে চিন্তা করলো যে এই মাল ছাড়া তো আর কেউ না, এত তো চোর শিয়ানা চোর, এত তো বড় চোর, হাতে করলে হাতে করতে পারে কিন্তু হাতে কেমনি করবে, হাতে তারা দেয় না।
বাড়তে পারছো। হ্যাঁ তো দেন।
হেরারা হাতে সন্দেহ জানা, কারণ হাতে তো চোর, হাতে তো তারা বুঝে যায় হাতে তো মাল শেয়ানা, অবশ্যই হাতে ছাড়া আর কেউ করে না, তারা কি আর কিছু করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
জায়গাতে এত রান্দা মান্দা চাইতেছে, এতারা এত নৌকা টোকাই এত এবার সারছে, দেখলো যে এত হেতারা দেখছে চোরি গেছে, হেতারা চলে যাইতেছে, হেতারা এত কিছু করে না, এত হেতারা কিছু করে না, শুধু নৌকা লই যান ভাই যাইতে আছে, হেতারা যান দেখছে কাছাকাছি, হাতে এত জাল চাইতে আছে, কাম করতে আছে।
হ্যাঁ হ্যাঁ
তো হাতে কয় এয়া জানলে হেয়াকা, মানে হেই চোর ছোট ছোট চোরিকে কইতে আছে, এতারে কইতে আছে এয়া জানলে হেয়াকা, মানে হাতে তো বুঝছে হাতে নিছে না, তারা তো কিছু করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করতে পারেন হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
কয় এয়া জানলে হেয়াকা, এতে কয় বারে করি চাইছি ও পায় না, ঠিক আছে এই কথা কই চলে গেছে।
হ্যাঁ
হ্যাঁ এখন এয়া জানলে হেয়াকা মানে হচ্ছে অনেক শিয়ানা শিয়ানা মানুষ আছে চুপচাপ করে বই রয়েছে, তারা শিয়ানামি করে চিন্তা করতেছে না শিয়ানামির কোনো বেল নেই।
হ্যাঁ হ্যাঁ
তখন দেখুন চেষ্টা মেষ্টা শিয়ানা আছে, এগুলো অনেক সময় চিন্তা করে যে হাগুয়ে বলে শিয়ানা আছিল, এতে বলে এটা আছিল এটা আছিল, এতে পড়েছে কিনলে, হ্যাঁ এতে মনে মনে করে বাইরে করে চাইছি ও পায় না, ওর আর কি ইয়া জানলে হইয়া গা করে চাইছি ও পায় না।
হ্যাঁ
ওখানে
হ্যাঁ ঠিক আছে।
মূল ঘটনাটা হচ্ছে এটা অনেক বড় বড় শিয়ানা আছে, তারা চুপচাপ করে বই থাকে, কিন্তু এটা করে এতারা হ্যাঁ এতারা ভালো হয়ে গেছে, কিন্তু এটা করে তোমরা ভালো মনে করতে আছে, এতারা অরিজিনালি ভালো হয়ে গেছে, কিন্তু এতারা জানে যে এখানের মধ্যে কোনো লাভ নাই।
হ্যাঁ তারা সব বুঝে কিন্তু দুধ করে রয়েছে। হ্যাঁ হ্যাঁ
তো গল্পের মোরাল অফ the story হলো, মানুষ বহু শিয়ানা মানুষ আছে, বহু বড় বড় মাস্তান আছে, বহু বড় বড় শিয়ানা আছে, বহু বড় বড় বাটপার আছে, বহু কিছু আছে, তারা একসময় ভালো হয়ে যায়, জানতে না আসলে এখানের মধ্যে বাত নাই।
এখানে আমাদের ভাত নেই। হ্যাঁ অনেক ভালো ভালো সব ভালো হয়ে গেছে।
তো নতুন করে যে তারা বাটপার শিয়ানা সিস্টেম হয়, তারা চিন্তা করে যে এত বলে অনেক বড় হ্যান্ডম আছিল ত্যান্ডম আছিল, মাঝে মাঝে কথা বললে উঠলে কয় আর কি যে আসলে এখানের মধ্যে বাত নাই, এখানে করিস না। মূলত গল্পের মোরাল অফ the story হচ্ছে হলো এটা যে কোনো কিছুর মধ্যে খারাপ, কোনো কিছুর মধ্যে কোনো আরাম নাই, আরাম আরাম নাই।
আরাম আর আরাম নাই, এক কথা হইলো এক কথা হইলো।
তবে যাতে এক লাইনে বেশি ঢুকে গেছে হাতে বুঝে কি আছে না আছে।
হ্যাঁ
ধন্যবাদ, thank you, ভালো থাকবেন। আজ আল্লাহ আল্লাহ হাফেজ। ভিডিও জানা।
ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।
আচ্ছা, এই ভিডিও থেকে আমরা একটা শেয়ার পাইতে পারিনি বা লাইক পাইতে পারিনি, যদি পাইতে পারি মনে করেন তাহলে একটা দিয়ে দিন।
100 তে 100 শেয়ার পাই ভাই। কি কর, ভিডিও কি খারাপ হইছে?